মহাকুম্ভ এ বিবাহিত ও অবিবাহিতদের কত ডুব দেওয়া উচিত? তেরো জানুয়ারি থেকে চলা মহাকুম্ভটি প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে দেশ বিদেশ থেকে কোটি কোটি মানুষ স্নান করতে আসছেন। এই সময়ে পবিত্র নদীতে শাহী স্নানের বিশেষ গুরুত্ব রয়েছে। আসুন জেনে নেওয়া যাক অবিবাহিত এবং বিবাহিতদের কতটা ডুব দেওয়া উচিত। কিন্তু তার আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজ সঙ্গমের বালিতে এই মহাকুম্ভ অনুষ্ঠিত হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের তেরোই জানুয়ারি পৌষ পূর্ণিমা থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন পর্যন্ত মহাকুম্ভ মেলা চলবে। এই মেলা নিয়ে শুধু দেশেই নয়, বিদেশেও আলোচনা হচ্ছে। এমন পরিস্থিতিতে সারা বিশ্ব থেকে এখানে স্নান করতে মানুষের ভিড় দেখা যাচ্ছে। এটা বিশ্বাস করা হয় যে কুম্ভে সঙ্গমে স্নান করলে একজন ব্যক্তি সমস্ত পাপ থেকে মুক্তি এবং মুক্তি পায়। বিবাহিত ও অবিবাহিতদের জন্য মহাকুম্ভ নদীতে ডুব দেওয়ার জন্য কিছু নিয়ম তৈরি করা হয়েছে। আসুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক বিবাহিত এবং অবিবাহিতদের কতটা ডুব দেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাকুম্ভ এ অমৃতকালে সাধু সন্ত এবং নাগা সাধুরা স্নান করেন। অতএব শাহী স্নানে সাধু ও সাধুরা স্নান করার পরেই অন্যরা স্নান করে। বিশ্বাস করা হয় যে এটি করার মাধ্যমে শুভ ফলাফল পাওয়া যায়। সঙ্গম স্নানের পর জল, ফুল ও দুধ দেওয়া হয়। আপনি যদি বিবাহিত বা অবিবাহিত হন, তাহলে নদীতে কতটা ডুব দিতে হবে সে সম্পর্কেও নিয়ম রয়েছে। বলা হয় যে কুম্ভে স্নান করার সময় কমপক্ষে পাঁচবার ডুব দেওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা সাত বা এগারো ডুব দিতে পারেন। কখনো কখনো মানুষ তিনটি ডুব দেন, যার অর্থ ত্রিমূর্তি অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ এবং ত্রিমূর্তিকে সৃষ্টি, রক্ষণাবেক্ষণ, ধ্বংসের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। অনেকেই আবার পাঁচ ডুব দেন, তারা পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ এই পঞ্চভূতকে উৎসর্গ করেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিশ্বাস করা হয় যে নাগা সাধুদের তাদের ধর্মীয় আনুগত্যের কারণে প্রথমে স্নান করার সুযোগ দেওয়া হয়। তারা শাহী সম্মানের সময় খুব জাঁকজমকের সাথে সঙ্গমে স্নান করতে আসে এবং হাতি, ঘোড়া ও রথের উপর প্রদর্শনী করে। এই জাঁকজমকের কারণে এই স্নানের নাম দেওয়া হয়েছে অমৃত সম্মান বা শাহী স্নান। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে আপনার মতামত নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এই ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব যেন অবশ্যই করুন।